নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপির শোচনীয় হারের কারণ কি, এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। তবে কোথাও যেন আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক সুরক্ষা প্রকল্প, প্রায় আমাদের রাজ্যে সাতষট্টিটিরও বেশি সামাজিক সুরক্ষা প্রকল্প আছে, যেমন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, আরও সবুজ সাথী বলুন যেটা স্কুল ছাত্র ছাত্রীদের, তেমনি আরও বিধবা ভাতা বলুন, এই সমস্ত যে প্রকল্পগুলো আছে সাধারণ মানুষ, গরিব মানুষের অত্যন্ত একটা কার্যকরী একটা প্রকল্প। সেই প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় একদম তৃণমূল স্তরে পৌঁছে দিতে পেরেছেন এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায়ের উপরেই আস্থা রেখেছেন মানুষ। এবং এই জায়গায় যদি দাঁড়িয়ে যে বিজেপির সঙ্গে তুলনা করেন, যে দেখবেন যে এই রাজ্যের যে কেন্দ্রের যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো দীর্ঘদিন ধরে বন্ধ। বিশেষ করে ধরুন গ্রামে গঞ্জে একশো দিনের কাজের টাকা দু হাজার একুশ সাল থেকে বন্ধ, আবাস যোজনার বাড়ি তার টাকা বন্ধ। অথচ প্রচুর, এটা তো সব ক্ষেত্রে দুর্নীতি হয়েছে বলা যাবে না, কিন্তু অনেক জেনুইন প্রাপক আছেন, তাদের টাকাও বন্ধ করে দেওয়া হয়েছে। এইটাই bjp নেতারা বুঝতে পারেননি এবং তারা উল্টে বিভিন্ন জনসভা থেকে ফলাও করে তারা বলছেন যে তারা দুর্নীতি এই কারণে তারা টাকা বন্ধ করে দিয়েছেন, তারা মানে মানে তাদের কৃতিত্ব নিচ্ছেন, অর্থাৎ যে এখানে দুর্নীতির কারণে টাকাটা তারা বন্ধ করে দিতে পেরেছেন, তারা এক ফোনে তারা বন্ধ করে দিয়েছেন। মানুষ এটাকে ভালোভাবে নেয়নি, কারণ এবং যারা গ্রাম বাংলার মানুষের যে একশো দিনের এই যে কাজের টাকা প্রচুর আছে, মানুষ যাদের নির্ভরই মূলত তাদের জীবিকাই নির্ভর করে এই একশো দিনের টাকা, অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত। যেটা সরকারের উচিত ছিল যে যারা জেনুইন প্রাপক তাদের টাকাগুলো ক্লিয়ার করে দেওয়া। এই সামাজিক প্রকল্প, সামাজিক প্রকল্পগুলো তো একটাই কারণ যে হচ্ছে মানুষকে সুরক্ষা দিতে, অর্থাৎ মানুষের মনে যে এইটা এই আতঙ্ক ধরে মানে জেগে গেছে যে bjp সুরক্ষা দিতে ব্যর্থ, উল্টে তারা পেটে লাথি মারছে। এটা কোথাও যেন মানুষের মন, মানুষ বিশ্বাস করে ফেলেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিটা জনসভা থেকে তিনি বারবার, মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলবো, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, সবাই বলুন, মমতা আমরা দেখেছি যে একশো দিনের কাজের টাকা নিয়ে তারা বারবার কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চ্যালেঞ্জ করেছেন যে এই নিয়ে কেন্দ্র কত টাকা দিয়েছে শ্বেতপত্র প্রকাশ করা হোক। অর্থাৎ এই সামাজিক সুরক্ষা প্রকল্পটা কিন্তু এবারে আমাদের মনে হয়েছে যে এবারে কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এই নির্বাচনে, এবং যার ফলে এত অভাবনীয় সাফল্য এসেছে তৃণমূল কংগ্রেসের পক্ষে। যেখানে তৃণমূল কংগ্রেসের বাইশটি আসন ছিল, সেখানে এবারে উনত্রিশটি আসন পেয়েছে এবং যে বারো জন bjp জিতেছেন তারাও খুব কম মার্জিনে জিতেছেন। অর্থাৎ এটা থেকে পরিষ্কার হয়ে যায় যে ইং একটা সংকেত একটা মেলে যে দু হাজার ছাব্বিশে কী হতে পারে, সেই সংকেতটাও যেন এই দু হাজার চব্বিশের নির্বাচন দিয়ে দিল। কেন bjp নেতারা তারা এই রাজ্যে হ্যাঁ, বারবার তারা বলছেন যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, কিন্তু তাদের যেটা করণীয় তারা সেটা করেননি। তারা উল্টে গরিব মানুষকে আরও বিপদে ফেলে দিয়েছেন, এমনটাই কিন্তু মনে হচ্ছে। মানে মানুষ মনে করছে যে তারা কেন টাকা, তারা কাজ, যারা জেনুইনলি কাজ করলেন একশো দিনে, তারা কেন টাকাটাতে পাবেন না? এবং এই জায়গাটাতেই যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে তিনি ঘোষণা করেছেন যে একশো দিনের কাজের টাকা তিনি কর্মশ্রী প্রকল্প থেকে দেবেন এবং সেই টাকাটা দিয়েছেন। মানুষ, সাধারণ মানুষ যাদের নিত্য দিন চলে এই টাকায়, তারা কোথায় সুরক্ষিত মনে করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই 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 জন্যেই যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সুরক্ষা দিতে পারেন এবং তার কারণেই কিন্তু এতটা সাফল্য তৃণমূল কংগ্রেস পেয়েছে। যদি ধরেন যে এই রাজ্যের ভোটের ইস্যু এবারে অনেক ছিল, দুর্নীতির ইস্যু, অনেক রকম দুর্নীতি, সেটা শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেটা দীর্ঘদিন ধরে তদন্ত চলছে। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্যের প্রাক্তন যিনি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, আরও অনেকে জেলে রয়েছেন। রেশ এবং পুরসভার নিয়োগ দুর্নীতি, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, তার তদন্ত চলছে। রেশন দুর্নীতি যেটা সবথেকে বড় দুর্নীতি বলে বলা হচ্ছে, সেই রেশন দুর্নীতিতে প্রাক্তন যিনি খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় চট্ জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এই মুহূর্তে জেলে রয়েছেন। কিন্তু কোথাও এই দুর্নীতি ইস্যুগুলো এবারে নির্বাচনে কোনো প্রভাব ফেলেনি, এটা কিন্তু পরিষ্কার। কারণ যেটা দেখা যাচ্ছে যে দুর্নীতি ইস্যুতে যে মানে যে জায়গাগুলোতে দুর্নীতি হয়েছে, মানে বেশি হয়েছে, সেই সব মানে এলাকাগুলো, সেই সব এলাকায় কিন্তু ভোট বেড়ে গিয়েছে। অর্থাৎ যারা, যেমন জ্যোতিপ্রিয় মল্লিক যেখানকার ক্যান্ডিডেট, সেখানে ভোট বেড়ে গেছে তৃণমূলে। অর্থাৎ কোথাও দুর্নীতি ইস্যুটা কোনো রকম কোনোভাবে কাজে আসেনি, মানুষ এটা মানেইনি, মানুষ মানুষ এটাকে নিয়ে গুরুত্বই দেয়নি। সন্দেশখালি ইস্যু বলুন, সন্দেশখালি ইস্যু সেটাও তো দেখেছেন যে মানে আমরা দেখছি যেটা আরও পরবর্তী দেখা যাবে যে সন্দেশখালি ইস্যুটাও, যে এখানকার যে অভিযোগ হয়েছিল যে ওখানকার শেখ শাহজাহানরা, উত্তম সর্দার, শিবু হাজরা দিনের পর দিন সন্দেশখালিতে যেভাবে মহিলাদের উপর নির্যাতনের অভিযোগ করেছেন, এমন অভিযোগ হয়েছে, জমি কেড়ে নিয়েছে এবং সেই জমি কিন্তু সরকার ফেরত দিয়েছে। অর্থাৎ কোথাও সব মিলিয়ে সন্দেশখালির মানুষও কিন্তু, বসিরহাটের মানুষও কিন্তু বিজেপির উপর আস্থা রাখতে পারেনি।
আইন শৃঙ্খলা বলুন, দিনের পর দিন এ রাজ্যের অনেক আইন শৃঙ্খলার অবনতি নিয়ে অবনতি হয়েছে, এটা নিয়ে এটা অস্বীকার করার জায়গা নেই। সেই আইন শৃঙ্খলা নিয়ে সরব হয়েছে বিরোধীরা, কিন্তু সেটাকেও ইস্যু, এটা ইস্যু নয়। এবারে এবারে সবথেকে বড় ইস্যু যে এই সমস্তকে মানুষ গুরুত্ব দেয়নি। মানুষ মনে করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই তাদের গরিব মানুষকে গ্যারেন্টি দিতে পারবে। মোদি গ্যারেন্টি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টি দিতে পারেন এবং সেই গ্যারেন্টি কাজ করেছে। তার হচ্ছে আপনার তার মধ্যে অত্যন্ত সামাজিক সুরক্ষা প্রকল্প, যেটা বিজেপি নেতারাও এখন মানছেন। গতকাল দেখছিলাম যে ফল ঘোষণার পর শুভেন্দু অধিকারী, যিনি সারা রাজ্যময় বিজেপির মুখ হয়ে দাঁড়িয়েছিলেন, তিনিও কিন্তু স্বীকার করে নিলেন যে লক্ষ্মী ভাণ্ডারের কাছে তারা হেরে গেলেন। অর্থাৎ বিজেপি নেতারা তারা বিভিন্ন ইস্যুতে লড়াই করেছেন, সেই লড়াইগুলোকে শুধু লড়াই করার পাশাপাশি মানুষকে সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যেগুলো দরকার, মানুষের নিত্যদিনের যে যে জীবিকার জন্য যে সুরক্ষা, সেই সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যেগুলো তাদের করণীয় সেগুলো তারা করতে পারেননি, যার ফলে মানুষ তাদের বর্জন করেছে। আচ্ছা, আপনি ভাবুন তো, যদি একশো দিনের কাজের টাকা, মানে শুধু কেন্দ্রের প্রকল্পের এতগুলো টাকা, সেগুলোকে বঞ্চিত করা হচ্ছে দীর্ঘদিন ধরে, অথচ সেগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, কোনো মানে যদি দুর্নীতি হয়ে থাকে তা তো চলতে মানে তদন্ত একটা সময় শেষ করতে হবে, তারপরে টাকাটা দিতে হবে। এ তো রাজ্যের বরাদ্দ, রাজ্যের পাওনা, সেটা হকের পাওনা, রাজ্যকে দিতে বাধ্য, কিন্তু সেটাকে থেকে বঞ্চিত রাখা হয়েছে রাজ্যকে। অর্থাৎ কোথাও জেদ করে পশ্চিমবঙ্গের নেতারা বলে দিচ্ছেন এবং কেন্দ্রীয় সরকার টাকাগুলো আটকে দিচ্ছেন। অর্থাৎ শুধু ভাষণ চলছে আর কিচ্ছু নেই। গরিব মানুষের তাদের জীবন জীবিকার, তাদের পেট চলবে কি করে ভেবেছেন? ভাবেননি বিজেপি নেতারা, এবং তার জবাব পেয়েছেন তারা এই ভোটে। আর দেখবেন যে বিজেপির একটা নেতারা ছোট বড় হোক যারা সব দেখবেন যে তাদের টেন্ডেন্সিটা যেই তারা মানে একটু একটু পরিচিতি পেলেন, তাদের নিরাপত্তা বহর, অর্থাৎ কেন্দ্রীয় মানে বিভিন্ন এজেন্সি তাদের নিরাপত্তায় গাড়ি, এবং তারা জনবিচ্ছিন্ন হতে শুরু করলেন। এটা অত্যন্ত, এটা মানুষ নেয় না, অর্থাৎ অহংকারী হয়ে গেলেন, এটা মানুষ নেয় না। আমরা দেখেছি বিজেপির অনেক ছোট বড় নেতা বলুন, বড় নেতার কথা ছাড়ুন, ছোট ছোট নেতা আছে যারা মানে যাদের যাদের কোনোদিন একটা মানে ব্লক পর্যন্ত একটা গ্রাম লেভেলে তারা লড়াই করেননি, তারাও নিরাপত্তার বহর দেখলে মাথা খারাপ হয়ে যাবে এবং তাদের চালচলন দেখলে মাথা মানে মাথা ঘুরে যাবে। অর্থাৎ এটাও কিন্তু মানুষ নেয়নি এবং যার ফলেই কিন্তু তার প্রভাব পড়েছে এই ভোটে। আমি জানি না বিজেপি নেতারা এগুলো বুঝছেন কিনা। সারা রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে ভোট হলো, এবং এই বিয়াল্লিশটি আমার তো মনে হয়, আমার তো আমার আমি তো দেখেছি কিছু বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের প্রায় প্রতিটা বাড়িতে তৃণমূল নেতাদের একটা পরিকল্পনা ছিল যে বাড়িতে বাড়িতে যাওয়া, সেই পরিকল্পনাটাকে তারা বাস্তবায়িত করেছে এবং প্রতিটা ক্ষেত্রে বাড়িতে বাড়িতে তারা মানুষের কাছে পৌঁছেছে, ভোট চেয়েছে। কিন্তু কটা বাড়িতে bjp ভোট চাইতে গেছে? যায়নি। অর্থাৎ এই জায়গায় bjp প্রথম থেকেই কিন্তু পিছিয়ে পড়েছে। তাদের পরিকল্পনার যে যে পরিকল্পনাগুলো তারা নিয়েছে সঠিক পরিকল্পনা ছিল না। এমনকি প্রার্থী তালিকা তৈরি করার ক্ষেত্রেও সেখানেও তাদের পরিকল্পনা, তারা মানে যেভাবে প্রার্থী তালিকা তৈরি করেছে, চারদিকে দাঁড় করিয়েছে, সেটা খুব সঠিক সিদ্ধান্ত বলে আমরা আমাদের প্রথম থেকেই মনে হয়নি। এবং সমস্ত কারণ পরবর্তী ক্ষেত্রে আরও বিশ্লেষণ হবে, তো সমস্ত কারণ থেকেই মনে হয়েছে যে bjp এই রাজ্যে যতই তারা তাদের মানে ভোট বাড়ুক, যতই bjp হাওয়া হাওয়া তৈরি হোক, কিন্তু লড়াই দিতে তারা ব্যর্থ। কারণ মানুষের কাছে তারা সেভাবে পৌঁছাতে পারেননি, না পারার ফলেই কিন্তু তাদের এত বড় পরাজয়, যেখানে দু হাজার উনিশ সালে আঠেরোটি আসনে তারা জিতেছিলেন, এবারে বারোটি আসনে তারা জিতলেন এবং তাও কোনো রকমে কোনো রকমে মানে দু হাজার আঠেরো সালে যে মার্জিন ছিল সেই মার্জিন তো রাখা দূরের কথা, কোনো রকমে জিতেছেন। অর্থাৎ এ থেকে bjp নেতাদের ভাবা উচিত যে তাদের যে পরিকল্পনা যেমন অত্যন্ত দুর্বল পরিকল্পনা, তেমন কেন্দ্রের প্রতি যে কেন্দ্রের যে এই রাজ্যের প্রতি যে কেন্দ্রের বঞ্চনা, যেটা বারবার তৃণমূল নেত্রী তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাও তুলে ধরেছেন যে বঞ্চনা করা হচ্ছে কেন্দ্রের পরিকল্পিতভাবে দু হাজার একুশ সালে নির্বাচনে হেরে যাওয়ার পর থেকে বঞ্চনা করা হচ্ছে। অর্থাৎ এগুলোকে মানুষের কাছে এস্টাবলিশ করতে পেরেছেন, প্রতিষ্ঠিত করতে পেরেছেন, মানুষের মনে ঢুকিয়ে দিতে পেরেছেন যে সেই সেই মনটাকে bjp নেতারা পড়তে পার না পারার কারণেই তাদের এত বড় পরাজয়। এবং সব থেকে আবার বলবো যে bjp নেতারা তারা এখন স্বীকার করছেন যে সামাজিক সুরক্ষা প্রকল্প অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা ভোটের ক্ষেত্রে নিয়েছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিভিন্ন সভা থেকে তুলে ধরেছেন। তারা যদি সরকারে না থাকে তাহলে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো থাকবে না, অর্থাৎ মানুষ সেটাকে বিশ্বাস করেছে। এটাকে যে প্রতিহিত করা, প্রতি এটাকে যে কাউন্টার করা, সে কাউন্টার bjp নেতারা করতে পারেননি। তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটাকে বিশ্বাস করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই আস্থা রেখেছেন। যাই হোক, আপাতত এইটুকুই আমি বললাম। পরবর্তী ক্ষেত্রে আরও এই নিয়ে অ্যানালিসিস যখন হবে তখন আপনাদের সামনে তুলে ধরব এবং বিস্তারিতভাবে সব কিছু বলার চেষ্টা করব। আপাতত ধন্যবাদ।